হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই খুব ভালো আছেন। সো গাইজ, আমাদের দেখতে দেখতে শীত আবারও চলে এসেছে, তাই এই শীতের মরশুমে খেজুর গুড়ের বিভিন্ন রকমের রেসিপি খেতে আমরা খুব ভালোবাসি। তার মধ্যে দুধ চিতই পিঠা খেতে আরও বেশি ভালোবাসি, কারণ যদি পারফেক্টভাবে আমরা এই রেসিপি জেনে থাকি তাহলে তো কোনো কথাই নাই। তো চলুন আজকের এই রেসিপি আমরা দেখে নেব খুব অল্প সময়ের মধ্যেই চিতই পিঠা। প্রথমেই আমরা একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা এক বাটি মতন আতপ চালের গুঁড়ো আমরা নিয়ে নিয়েছি। সেই সঙ্গে আমরা নিয়েছি হাফ বাটি মতন রুল ময়দা এবং পরিমাণ মতন আমরা লবণ দিয়ে ভালোভাবে আমরা এটা মিক্স করে নেব। এরপর আমরা পাশাপাশি গরম পানি আমরা ব্যবহার করব, কুসুম কুসুম গরম পানি দিয়ে আমরা ঠিক এইভাবে একটা ড্র তৈরি করে নেব, হাত দিয়ে ভালো করে ছেনে। প্রথমে কিন্তু এই আমরা যে মিশ্রণটি তৈরি করছি এই মিশ্রণটি হচ্ছে গুরুত্বপূর্ণ। এটা যদি পারফেক্টভাবে তৈরি করা যায় তাহলে কোনো সময়কারের জন্য চিতই পিঠা করতে কোনো রকমভাবে অসুবিধা হবে না। তো ফাইনালি ঠিক এরকম ড্র তৈরি হয়ে আসলে তারপরে আমাদের যে বাকি পানি রেখেছি কুসুম কুসুম গরম, সেটা কিন্তু আমরা এর মধ্যে দিয়ে একটু পাতলা করে নেব। ঠিক এরকম ড্র তৈরি করে নিতে হবে প্রথমে। এবার আমরা অল্প অল্প করে পানি দিয়ে আমরা একটু পাতলা করে নেব, ঘন পাতলা, খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না। তো ঠিক এইভাবে আমরা হাত দিয়ে আবারও মেখে নেব মিনিমাম 3 থেকে 4 মিনিট। আর অল্প অল্প পানি আমরা ব্যবহার করব। একবারে বেশি পানি দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে চিতই পিঠা ভালোভাবে কিন্তু হবে না। সো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে সবার আগে আমার নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যায় আর সবার আগে আপনি আমার রেসিপিটি দেখে নেবেন। তো বন্ধুরা, ঠিক এইভাবে আমরা হাত দিয়ে চেক করে নেব। যখন এরকম ঘন হয়ে ওপর থেকে পড়বে বুঝে নিতে হবে এটা কমপ্লিট। তো বন্ধুরা, এটা কমপ্লিট হয়ে এসছে, এবার আমরা তৈরি করে নেব। তো পাশাপাশি আমরা একটি মাটির পাত্র নিয়েছি, তার মধ্যে এটা গরম হয়ে আসলে তখন এটা আমরা ঠিক এক চামচ মতন আমরা এখানে ব্যবহার করছি, বড় চামচগুলোর মতো ছোট ছোট করে আমরা তৈরি করে নেব ঠিক এইভাবে। তারপরে যে কোনো একটা মুখটি দিয়ে বা যে কোনো পাত্র দিয়ে আমরা ঢাকা দিয়ে এটা রেখেছি। তো সো গাইজ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর চিতই পিঠা হয়ে এসছে। এইভাবে আমরা যতগুলো তৈরি করব ততগুলোই একটা একটা করে আমরা তৈরি করে নেব। দেখুন কত সুন্দর হয়ে এসছে। আপনারাও ঠিক এইভাবে পারফেক্টভাবে তৈরি করুন এই চিতই পিঠা। ফাইনালি আমাদের এটা কমপ্লিট হয়ে এসছে।
দেখুন বন্ধুরা, কতগুলো আমরা চিতই পিঠা তৈরি করে নিয়েছি। মাত্র 1 থেকে 2 বাটি ময়দা দিয়েই কিন্তু এইগুলো চিতই পিঠা আমাদের তৈরি হয়ে এসেছে। এবার আমরা একটি তৈরি করে নেব, শিরা তৈরি করে নেব। তাই শিরা তৈরি করার জন্য আমরা এখানে 1 কিলো মতন আমরা দুধ নিয়ে নিয়েছি। তো এটা ভালোভাবে আমরা জাল দিয়ে নিয়েছি। পাশাপাশি আমরা ঠিক একটা বাটির মধ্যে আমরা এখানে 1 চামচ মতন এখানে দুধ নিয়ে এর মধ্যে আমরা 1 টেবিল চামচ মতন আমুল দুধ দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিয়ে এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার আমরা 100 গ্রাম, 1 থেকে 150 গ্রাম মতন আমরা খেজুর গুড় আমরা ব্যবহার করেছি। যখন আমরা খেজুর গুড়টা ব্যবহার করব তো এটা একটু কুসুম কুসুম, মানে খুব বেশি হিটে রাখবো না বা জাল বেশি থাকবে না, একটু নরম জাল হলে এটা কিন্তু দেওয়ার পরে আমরা এই শিরাটি তৈরি করে নিয়েছি। তো শিরাটা তৈরি করে নেওয়ার পরে ঠিক এইভাবে হয়ে এসেছে। তারপরে যে আমাদের চিতই পিঠাগুলো আছে তার মধ্যে আমরা এই শিরাটা এবার এর মধ্যে ঢেলে দেব। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। আপনারাও ঠিক একই পদ্ধতি তৈরি করুন, দেখবেন খুব সুন্দর হবে এই চিতই পিঠা। আবার একটি ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।